রাধে রাধে, জয় ভগবান কৃষ্ণ। নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ঈশ্বরের কৃপায় ভালো আছেন, সুস্থ আছেন। আজকের এই পর্ব থেকে আমরা জেনে নেব মার্গশীর্ষ পূর্ণিমা বা অগ্রহায়ণী পূর্ণিমার পূর্ণাঙ্গ সময়সূচি। পূর্ণিমা তিথি কখন লাগবে, কখন ছাড়বে, গঙ্গা স্নান ও সত্যনারায়ণ পূজার বিশেষ সময়। এর পাশাপাশি আমরা জেনে নেব অগ্রহায়ণ মাসের পূর্ণিমার দিন অর্থ সংকট থেকে মুক্তি পেতে হলে সন্ধ্যাবেলার সময় করুন এই ছোট্ট একটি কাজ। চালের পাত্রে রেখে দিন এই জিনিসগুলি, সহজেই মা লক্ষ্মীর কৃপা লাভ করতে পারবেন। কি রাখতে হবে চালের পাত্রে সেটাও আমরা জেনে নেব এই ভিডিও থেকে। অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের পূর্ণিমা তিথিকে অগ্রহায়ণী পূর্ণিমা বা মার্গশীর্ষ পূর্ণিমা বলা হয়ে থাকে। সনাতন হিন্দু শাস্ত্রে মার্গশীর্ষ বা অগ্রহায়ণ মাসের পূর্ণিমার বিশেষ মাহাত্ম্য রয়েছে। অগ্রহায়ণ মাসেরও বিশেষ মাহাত্ম্য রয়েছে। এই মাসে দান করলে, গঙ্গা স্নান করলে অক্ষয় পুণ্য লাভ করা যায়। এর পাশাপাশি এই মাসকে ভগবান কৃষ্ণের মাস বলা হয়ে থাকে। মার্গশীর্ষ মাসে শুক্লপক্ষের পূর্ণিমা তিথিতে ত্রিপুরী সুন্দরী জয়ন্তী পালন করা হয়ে থাকে। মার্গশীর্ষ পূর্ণিমা তিথিতে সত্যনারায়ণ পূজা করা, ব্রত পাঠ করা অত্যন্ত শুভ। এই দিন যদি গঙ্গা স্নান করা হয় তাহলে অক্ষয় পুণ্য লাভ হয়। 2025 সালের অগ্রহায়ণ মাসের পূর্ণিমার পূর্ণাঙ্গ সময়সূচি। পূর্ণিমা তিথি শুরু হবে 4 ডিসেম্বর 2025 বৃহস্পতিবার সকাল 6টা বেজে 38 মিনিটের পর থেকে। পূর্ণিমা তিথি সমাপ্ত হবে 5ই ডিসেম্বর 2025 শুক্রবার ভোর 5টা বেজে 15 মিনিটে। অগ্রহায়ণ মাসের পূর্ণিমা তিথিতে পূর্ণিমা নিশি পালন ও ব্রত একই দিনে পালন করা হচ্ছে, অর্থাৎ 4 ডিসেম্বর 2025 বৃহস্পতিবার। শ্রী শ্রী সত্যনারায়ণ পূজার বিশেষ সময় হবে 4 ডিসেম্বর 2025 বৃহস্পতিবার সন্ধ্যা 4টে বেজে 48 মিনিটের পর থেকে সন্ধ্যা 6টা বেজে 24 মিনিটের মধ্যে। গঙ্গা স্নানের বিশেষ সময় রয়েছে সকাল 6টা বেজে 38 মিনিটের পর থেকে শেষ রাত্রি 5টা বেজে 15 মিনিটের মধ্যে। অগ্রহায়ণ মাসের পূর্ণিমা তিথিতে মা লক্ষ্মীকে প্রসন্ন ও কৃপা পেতে চালের পাত্রে অগ্রহায়ণ মাসের পূর্ণিমার দিন সন্ধ্যাবেলার সময় রেখে দিন এই তিনটি জিনিস। এই তিনটি জিনিস চালের পাত্রে রাখলে সংসারে কখনো অন্ন ও অর্থের অভাব দেখা দেবে না। অগ্রহায়ণ মাস হলো মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় মাস। এই মাসে নতুন ধান ওঠে, তাই এই মাসে পূর্ণিমার দিন মা লক্ষ্মী ও ভগবান বিষ্ণুর পুজো অবশ্যই করতে হবে। অগ্রহায়ণ মাসের পূর্ণিমার দিন উপায়ের জন্য কি কি জিনিস লাগবে সেইগুলি এবার আমরা জেনে নেব। এক ঘটি চাল, তিনটি হলুদের গাছ, একটি গোটা সুপারি আর একটি 1 টাকার কয়েন। পূর্ণিমার দিন সন্ধ্যাবেলার সময় শুদ্ধ বস্ত্র পরে মা লক্ষ্মী এবং ভগবান বিষ্ণুকে পূজা করতে হবে। এই দিন বাড়িতে ঘিয়ের প্রদীপ অবশ্যই জ্বালাতে হবে। এরপর আপনি যেখানে বাড়িতে চাল রাখেন সেখান থেকে এক ঘটি চাল নিতে হবে। এই চালটি পুজোর স্থানে রাখতে হবে। এরপর ওই চালের ভিতরে তিনটি হলুদ গাছ, একটি গোটা সুপারি, একটি 1 টাকার কয়েন রাখতে হবে। পূজা শেষ হবার পর ওই চালটিকে বাড়ির যেখানে চাল রাখেন সেই জায়গায় ঢেলে দিতে হবে এবং এর সঙ্গে ওই তিনটি হলুদ গাছ, গোটা সুপারি এবং 1 টাকার কয়েনটিও রেখে দিতে হবে। তারপর নিয়মিত ওই পাত্র থেকে চাল ব্যবহার করবেন।
কিন্তু কখনোই ওই 1 টাকার কয়েন ও হলুদ কখনোই তুলবেন না। এই সহজ উপায়টি করলে সংসারে কখনোই অন্ন ও অর্থের অভাব দেখা দেবে না। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের কাছে সামান্য হলেও উপকারে আসবে। ভগবান কৃষ্ণ ও মা লক্ষ্মীর কৃপায় আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রার্থনা করি। আজ তাহলে এখানে সমাপ্তি করলাম। জয় ভগবান কৃষ্ণ, জয় মা লক্ষ্মী, রাধে রাধে।